হুম।
তো পড়ছে তাই নিতে হবে।
হ্যাঁ, ওটা তো বেশি সুন্দর। পাঞ্জাবি তুমি কতক্ষণ পরে থাকো?
না দেখো সাইজ আছে নাকি, চয়েস হলো তোমার।
হ্যাঁ।
মাসুদ, যে এখানে অনেক কালারফুল কালার, এই যে এখানে অনেক কালারফুল,
দাঁড়াও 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 দাঁড়াও, এরকম সাউন্ড করে পচা বলবে।
এখান দিয়ে অনেক সুন্দর সুন্দর, যে এটা অনেক স্মার্ট লাগতেছে, পকেট থেকে শুরু করে।
ওদিকে যায় না, এদিকে যাচ্ছ কেন? এদিকে আসো, সোজা হয়ে দাঁড়াও। দেখো তো কত বাবুরা চুপ করে দাঁড়ায় আছে।
এখানে খুঁজলে পাবা সুন্দর। এপাশে আজকে কালেকশন ভালো আছে,
দাঁড়াও দাঁড়াও, তোমার ধরতে হবে না, তুমি একটু চুপ করে দাঁড়াও। মুখে হাত দিও না, মুখে হাত দাও।
এটাও সুন্দর সামনেরটা।
এদিকে দেখো, এদিক দিয়ে দেখো, যদি ওই যে ওইটা, ওই যে।
হলুদটা, হ্যাঁ ইয়েলোটা।
আমারটা তো আবার ওয়েট কমছে তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। এই তো মাসুদ ভাই আবার চলে আসছে আড়ংয়ে ঈদের পরে পহেলা বৈশাখের পাঞ্জাবি কিনতে। কিন্তু সে আসছে লাল অথবা সাদা একটা পাঞ্জাবি নিবে, আমরা ঘুরতে বের হব। কিন্তু সে চয়েস করে বসছে নীল একটা পাঞ্জাবি। এটার মধ্যে সে লক হয়ে আছে। এত পাঞ্জাবি তাকে দেখানো হচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে যে ওইটা নিও না, তুমি সাদা অথবা লালের মধ্যে আসো। না, তার নীল পাঞ্জাবিটা চয়েস হয়ে বসে আছে, সে ওইটা ছাড়া আর কোনোটার কাছেই যাচ্ছে না। তো তার পাঞ্জাবি সে পরবে, তার চয়েস। আমি বললাম ঠিক আছে, ওকে welcome. আবার আমার হ্যাঁ বলার অপেক্ষায়ও সে আছে যে আমি চয়েস না করলে আবার প্রবলেম। তো আমি ইয়েস বলে দিলাম, তো সে এখন নীলটাই নেবে।
তো আসলে যার যার পছন্দ, যে যেটা পরবে সেটা তার নিজের চয়েসই নেওয়া ভালো। আর ঈদের মধ্যে সে সাদা একটা পাঞ্জাবি নিয়েছে, এজন্য সে লাল সাদায় যেতে চাচ্ছে না, বলতেছে না আমি নীলটাই পরবো, যে এটা হাত থেকে একদম ছাড়ছে না, ওটাই সে নিবে। আমি বারবার এদিকে ওদিকে অন্য কালার অন্য অন্য কোনো একটা নিতে চাচ্ছিলাম, আমার তেমন একটা নীলটা ভালো লাগেনি, কারণ এটার কালারটা একটু কাপড়টা একটু মোটা মনে হচ্ছে আমার কাছে। তো বলছি গরমে তুমি এমনি গরম সহ্য করতে পারো না, কাপড় খুব চুজিও, মানে পাতলা কাপড়, ঠান্ডা কাপড়, অনেক কিছু দেখে। কিন্তু হঠাৎ করে সে এই নীল কালার ব্লু কালারের পাঞ্জাবিটার মধ্যেই সে লক হয়ে আছে।
এইখানে এখানে আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
ধরে না, ওই যে মারবে আঙ্কেল, মারবে।
জয়েন করছে আপনি?
আলহামদুলিল্লাহ জয়েন করছি।
আচ্ছা, আমার সাইজ কি ভাইয়া এটাই কি ঠিক হবে নাকি ছোট লাগবে?
বড় লাগতেছে, হ্যাঁ বড় লাগছে।
এটার কোনো সাইজ নাই আমাদের কাছে, একটা সাইজ।
কিন্তু আমি তো এক্সেলই পরবো, টাকা ম্যানের এক্সেল পরবো।
ও তাহলে এটা কি এক্সেল না?
হ্যাঁ,
তাহলে হবে।
লার্জটা আবার এরকম।
এটা আবার আপনার একদম ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ, আমি লার্জ নিয়েছিলাম, হয় না, শোল্ডারে আসতো না, এরকম করলে বেজে যেত।
এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে, একটু আপনার হাতটা একটু উপরে তোলটা ঠিক আছে।
শোল্ডার তো ঠিক আছে, তাই না?
এই এখানে দাঁড়াও তো, একটা ছবি তুলি তোমার এখানে। এই তো শেষ পর্যন্ত আমার সাহেব ব্লু পাঞ্জাবিটাই নিয়ে নিলেন সে, কারণ সে আর কোনোটাই তার ভালো লাগতেছে না। এর গোমর আমি বুঝতে পেরেছি বাসায় এসে। সে একটা ডিজিটাল ওয়াচ কিনেছেন, ব্লু কালারের বেল্ট, এই কারণে সে পাঞ্জাবিটা ব্লু কালারই নেবে। এটা তো আমি বুঝতে পারি নাই, আমি এটা বুঝতে পারলাম বাসায় এসে। তো গোমরটা ফাঁস হয়ে গেল বাসায় এসে, আমাকে বলে নাই সে একটা ওয়াচ কিনেছেন। তো আমি এসে দেখলাম ওটা চার্জে। আমি বললাম আচ্ছা এই কারণে তুমি ব্লু থেকে আর বের হচ্ছ না, এই হলো কারণ। তো এখন আমরা দুজনেই বিল দিতে দাঁড়িয়ে আছি। ওদের লাস্ট টাইম ছিল, আমরা একটু লেট নাইটে গিয়েছি। এখন প্রায় 10টার মতো বাজে, ওদের ক্লোজ টাইম। তো এখন ওদের একটু দেরি হচ্ছে আর কি, আমরা ওয়েটিংয়ে আছি।
তো আমার কিছু কেনা হলো না আড়ং থেকে, কারণ আমি আড়ংয়ের ড্রেস তেমন একটা পরি না, আমার ভালো ফিটিং আসে না। আমি আড়ংয়ের ড্রেস অনেক নিয়েছি কিন্তু আমার অতটা ভালো লাগেনি, এই কারণে আমি এখন আর আড়ংয়ের ড্রেস নেই না। তবে আমি আমার জন্য একটা হোয়াইট কালারের ড্রেস অনেক খুঁজলাম, পেলাম না, মেলাতে পারলাম না। জানি না কি পরবো পহেলা বৈশাখে। আমার কোনো কিছুই নেই, লাল নেই, সাদা নেই। আর আসলে এগুলো আগের থেকে প্ল্যানিং করে কিনতে হয়। আমি দেখা যায় কোনো প্ল্যানিং নেই আমার, যখন যেভাবে যেটা পাই সেটাই পরি। এই কারণে আমার আর পহেলা বৈশাখের কোনো ড্রেস কেনা হলো না। তারপরে আমি অনেক খুঁজেছি, কিন্তু আসলে আমার ড্রেস সচরাচর মেলে না। আমি অনেক মানে আমার অনেক প্রবলেম আছে ড্রেসে, আর আমার হাইট অনুযায়ী আমার ড্রেসটা সহজে মেলে না। আমার ড্রেস কেনা অনেক কষ্টের আসলে। আর সারা দিন সারা মাস ঘুরে বেড়াইলেও দেখা যায় একটা দুইটা ড্রেস আমি কিনতে পারি না। আমি খুব চয়েস করে ড্রেস কিনি, এই কারণে আমি একটু টি শার্ট বেশি পরি, কারণ আমার ড্রেস অ্যাভেলেবেল হয় না, কিনতে পারি না। আর এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। মাসুদ সাহেব তো খুব ফুরফুরা মনে আছে, তার হয়ে যাচ্ছে, এবার যেটা কিনতে চাচ্ছে সেটাই হয়ে যাচ্ছে। তো ব্যাড লাক আমার হলো না। তো আপনারা আমার ভিডিওটাকে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
মনে হয়।
আয় আয় এদিকে আয়।
আরে আসতেছি, দাঁড়াও, দেখো না কেমন করতেছে।
ওইরকমই করে আমার বাড়ি।
ম্যাও
বাইরে চলে গেছে।
ম্যাও ম্যাও। হ্যাঁ, ওর অ্যালার্জি মনে হয়েছে।
আয় আয় এদিকে আয়।
এটা আপনি কোথায় পাইলেন? এটা
ওই একা একা আইছি, মেলা কয়দিন আইছি,
অনেক দিন ধরে?
যায় না, আমি খাতি না,
ও, এই যে মুদির দোকানদারের।
না কোনো দোকানদার নেই।
হ্যাঁ, এই যে দোকানদারের, ওই দোকানের সামনে ও আজান ওকে নিয়ে খেলছে। পরে আমি জিজ্ঞেস করছি এটা কার, বললো এটা আমার। এই হুজুর আছে না, এই হুজুর।
হ্যাঁ, আমি খাতে খাইতে আমি যাই না।